আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, আর এই ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে ঘূর্ণিঝড় রিমাল। আর এই নামটি দেওয়া হয়েছে রোমান দেশ থেকে। সরাসরি স্যাটেলাইট থেকে লক্ষ্য করা যাচ্ছে দ্রুত শক্তি বৃদ্ধি করতে চলেছে। সমস্ত দুই বাংলা পরিষ্কার থাকলেও চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চলের কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি চলতেছে। দ্রুত মেঘের বিস্তার লাভ করতে চলেছে এই ঘূর্ণাবর্ত। অলরেডি এই মুহূর্তে একটি লঘুচাপ লক্ষ্য করা যাচ্ছে, যা আগামী 24 ঘন্টার মধ্যে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ECMW model এবং GFS model দুটি সাইট থেকে আপনাদেরকে দেখিয়ে দেব। দুটি ECMW এবং GFS model দুটি সাইটেই কিন্তু একই আপডেট লক্ষ্য করা যাচ্ছে। ঠিক এই মুহূর্তের পরিস্থিতি। এই ঘূর্ণিঝড় GFS মডেলের তথ্য মতে প্রথমে উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, যা 24শে মে দিবাগত মাঝরাত পর এটি পশ্চিম দিকে মোড় নেওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে GFS model অনুসারী। তো আমরা যেহেতু ECMW model অনুসরণ করি, বেশিরভাগটায় অনেকটা ম্যাচও হয়, বেশিরভাগ সময় কিন্তু ECMW match হয়। GFS model কিছু কিছু ক্ষেত্রে ম্যাচ হয়। আরব সাগর এবং বঙ্গোপসাগর দুটি সাইটেই কিন্তু বেশিরভাগটা ম্যাচ হয় ECMW model. এখন যেহেতু GFS model অনুসারে লক্ষ্য করা যাচ্ছে এটি ভারতের ভুবনেশ্বরে আঘাত হানার সম্ভাবনা, কিন্তু ECMW model অনুসারে যা লক্ষ্য করা যাচ্ছে GFS মডেলে শীতরাং ঘূর্ণিঝড় কিন্তু ম্যাচ হয়েছিল। এছাড়া বেশ কিছু ঘূর্ণিঝড় গত কয়েক বছরের বেশিরভাগটাই ECMW model অনুসারে কিন্তু ম্যাচ হয়েছে। তো ECMW model অনুসারে প্রচণ্ড বিপদে দুই বাংলা। দুই বাংলার উপকূলে 25শে মে থেকেই কিন্তু প্রভাব শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। 26শে মে কিন্তু এটি প্রপার ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং অনুযায়ী এটি আঘাত হানার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, কিন্তু এর প্রভাবে কিন্তু বাংলাদেশে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ। সর্বোচ্চ বাতাসের ঝাপটা থাকতে পারে প্রায় 90 কিলোমিটার। বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়তো উত্তরাঞ্চল পর্যন্ত কিন্তু প্রবল বাতাসের ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে, বা পরবর্তী আপডেটে কিছুটা চেঞ্জও আসতে পারে। তো টানা ঝড় বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে আগামী 28শে মে পর্যন্ত এবং 29শে মে পর্যন্ত কিছু কিছু অঞ্চলে প্রভাব থাকার সম্ভাবনাও রয়েছে। তো দুটি সাইড থেকেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অতি ভারী বর্ষণে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ পশ্চিমবঙ্গে। এই মুহূর্তের লাইভ ট্র্যাকিং অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আপডেট তৈরির সময় 23 মে দিবাগত রাত্রি 9টা বাজিতেছে। এই ঘূর্ণিঝড়ের আপডেট আমরা দিয়ে আসছিলাম গত 2 সপ্তাহ আগে থেকেই। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।